এবার সুপারস্টার শাকিব খান ইচ্ছে করলেও তার একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে ফাঁকি দিতে পারেননি। জয়কে নিয়ে উড়াল দিতে হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও। সুপারস্টার শাকিব খান একদিন আগে উড়াল দিলেও অপু এবং জয় কিন্তু পরের দিন রওনা দিয়েছেন এবং হোটেল রুমে ঠিকই দেখা হয়েছে তিনজনের সঙ্গে। একসঙ্গে সময় কাটাচ্ছেন এই দম্পতি। সুন্দর মতন হোটেলে মাস্কটের একটি দারুণ রুম বুক করা হয়েছে জয় এবং অপুর জন্য। সেইখানে একসঙ্গে গেমস খেলা অবস্থায় দেখা গেছে অপু, জয় এবং শাকিব খানকে। সুপারস্টার শাকিব খান জয়ের সঙ্গে ভিডিও গেমস খেলছিলেন। এরই মধ্যে অপু বিশ্বাস একটি স্পাউট ছবি তুলেন, সেলফি তুলেন। সেলফিটি প্রকাশ করতেই লাখ লাখ ভক্তরা তার সাথে সাথেই সেটার রিয়াক্ট দেওয়া শুরু করে এবং সবাই বলে অসাধারণ সিনেমা, অসাধারণ নাটক, অসাধারণ গল্পের পর এক হয়ে গেছে এই শাকিব অপু দম্পতি। বন্ধুরা, জয় যেহেতু রয়েছে তাদের তো এক হতেই হবে। অপুও স্বীকার করেছেন জয়ের সঙ্গে শাকিব খানের প্রতিদিনই দেখা হয়, কথা হয়, ভিডিও গেম খেলে, লুডো খেলে, তারা একসঙ্গে যা খুশি তাই করে। ওদিকে সুপারস্টার শাকিব খানকে জিজ্ঞেস করা হলে তিনিও বলেন, আমার সন্তান আব্রাম খান জয় এবং আমার সন্তান বীর, জয় এবং বীর দুজনের প্রতি আমি সমানভাবে দায়িত্ব পালন করব। সুপারস্টার শাকিব খান যেখানেই যান না কেন আব্রাম খান জয়ের সঙ্গে বন্ধুত্বর কেমিস্ট্রিটা এখন কিন্তু তুঙ্গে। জয় কোনোভাবে বাবাকে হাতছাড়া করে না। জয় সবসময় বাবার সাথে সাথে থাকতে একদমই পছন্দ করে। বন্ধুরা, আমরা জানি ছোট্ট বাচ্চা এরা কিন্তু বাবা এবং মায়ের সঙ্গে বন্ধুরা ঘোরাঘুরি করতে কেনা ভালোবাসে। কয়দিন আগে আমরা দেখেছি জয়কে নিয়ে অপু বিশ্বাস গিয়েছিলেন কলকাতায় এবং সেখানে দার্জিলিংয়ে চমৎকার সময় কাটিয়ে এসেছেন বন্ধুর সঙ্গে। হ্যাঁ, আমরা দেখেছি বন্ধুর সঙ্গে তাদের দারুণ রকমের ছবি, ভিডিও সব ভাইরাল। হ্যাঁ, আমরা জানি এই পরিবারটির সাথে, এই পরিবারটির জন্য যত মানুষের আকাঙ্ক্ষা, আগ্রহ রয়েছে, বাংলাদেশে এই তারকাদের নিয়ে যত রকমের আগ্রহ রয়েছে, অন্য কোনো তারকাদের নিয়ে এত আগ্রহ নেই। এই জুটিকে নিয়ে প্রতিদিনই কোনো না কোনো গল্প, কোনো না কোনো ঘটনা থাকবেই থাকবে, থাকতেই হবে। এক রকমের বলাই যায় স্টারকিড আব্রাম খান জয়ের ছবি পাঠানো মাত্রই ভাইরাল। এবং শাকিব খান কি করছেন, অপু বিশ্বাস কোথায় আছেন, এটা জানার জন্য ভক্তদের অনেক আগ্রহ রয়েছে। স্বাভাবিক আগ্রহ তো থাকবেই। আমরা দেখতেই পাচ্ছি এই দম্পতি আবার পুনরুদ্যমে ফিরে এসেছে, যারা আরো 20 বছর আগে একই সঙ্গে অভিনয় করেছিল, একই সঙ্গে প্রেম করেছিল, সংসার করেছিল। তাদেরকে দেখার জন্য, এই জুটিকে দেখার জন্য কারোর জন্য কোনো আগ্রহেরই কমতি নেই। বলাই যায় যে 20 বছর আগের চেয়েও আরো দারুণ লুকে, আরো দারুণ হ্যান্ডসাম মুডে তারা ফিরে এসেছে। কলকাতা কেন, সারা বিশ্বে এরকম সুন্দর দম্পতি খুঁজে পাওয়া যাবে না। দুটো মানুষ এত সুন্দর, এত ভালো কাজ করে এবং দুজনই চমৎকার মেধাবী। আর তাদের যে সন্তানটি, সেটিও কোনো তুলনা খুঁজে পাওয়া যায় না, কারণ স্টার কিড হিসেবে এতটা স্টারডাম নিয়ে এগিয়ে যাচ্ছে কোনো শিশু বাংলাদেশে এর আগে তো হয়নি। আমার মনে হয় পৃথিবীর কোথাও কোনো তারকা দম্পতির সন্তান এই ছোট্টবেলা থেকে এতটা স্টারডাম নিয়েছে পাওয়া যাবে না। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।